Hey guys, আসসালামু আলাইকুম। আল্লাহ, এদিকে কি অবস্থা? হালকা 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 নদীর ভিতর দিয়ে গাড়ি চালাই গাইস। গাইস আমরা কিন্তু নদীর ভিতর গাইস, অবস্থাটা দেখছেন এদিকে, আল্লাহ প্রায় সাগরের। হে গাইস, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবাই, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আমি রাতকে দোলাইপাড় গুলিস্তান থেকে যাত্রী নিয়ে আইছি, ঠিক আছে? যাত্রী নিয়ে দোলাইপাড় নামাই দিলাম। কক্সের গাড়ি কক্সবাজার থেকে আমাদের গাড়ি সাইডে আসতেছে, ওই যাত্রী নিয়ে যাবে গোপালগঞ্জ খুলনা।
এদিকে উঠো, আমার আমার উঠো,
তো এখন যাওয়ার পথে আজকে সারাদিনের বৃষ্টির পরিস্থিতি দেখাবো সবাই, চলেন যে রাস্তার কি হালাত, চলেন।
এদিকে উঠো,
এদিকে পানি উঠতে বুঝছেন একাকার অবস্থা।
এদিকে উঠো মিয়া।
আওয়ার টাইমে আমি ধরতে পারি না, যাত্রী এসেছিল গাড়িতে, ঠিক আছে, যার জন্য ভিডিও করি নাই। তবে এখন যাওয়ার টাইমে আর কোনো প্যারা নাই, ওস্তাদও আছে আমার চাঙ্গা ফিরি।
আমার আমার এদিকে উঠো, আগে উঠো, লাইট বন্ধ,
আসলে রাতকেবেলা তো মনে করেন ভাই বাতিটা ভিতরে বন্ধ করে দেন, তো হালকা যান হালকা যান ভাই।
লাইট বন্ধ,
পানির অবস্থা দেখেন দা, সাগরের ভিতরে গাড়ি চালাইতেছে গাইস। এটা কি ছিল আগে দেখেন। এবারে কে ভাইলিয়া হালকা গাড়ি একটা খাড়া হয়ে গেছে, নদী নদী মানে ডাইরেক্ট সাগর, ঠিক আছে। এসে দয়াগঞ্জ রোড মিরাজিবাগের ভিতরে, ঠিক আছে। তার চাইতে সবচাইতে বড় ফিল্ডার লঞ্চ যে আপনারা যে নদীর ভিতর দিয়ে গাড়ি চলতেছে গাইস, আমার তাই আসলে সে লাগতেছে বিষয়টা আমি বুঝাইতে পারতেছি না আপনাদের। এই সাইড দিয়ে আসলে বাতি নাই তো অন্ধকার, তো এই জন্য কিছু দেখা যাইতেছে না, পানি আর পানি,
লাইট বন্ধ, লাইট বন্ধ, পানির ভিতরে।
মানে পুরা রাস্তায় তলায় না। আমার গাড়ি মনে করেন যে সিঁড়ি কয়ে যে সিঁড়ির ওখানে মনে করেন যে চলে আইছে পানি, ঠিক আছে। সেই ফিল অবস্থা দেখেন, এদিকের অবস্থা একাকার, পানি পুরা রাস্তা জুড়াই বুঝছেন, পুরা রাস্তায় মনে করেন যে তার ইয়াটা সবই পড়ে গেছে, বৃষ্টির মতো উঠতেছে। আবার পিছন সাইডটা যদি গাইস দিনের বেলা হয়তো সেই লাগতো, বুঝছেন বিষয়টা, রাত্রের বেলা তো বোঝা যায় না সুন্দর মতো। ভাই গুলি মারবেন ভাই, লন ভাই,
আমার উঠো দিচ্ছে।
হ্যাঁ লাস্ট লাস্ট পুরা রাস্তায় ভিজা, ঠিক আছে, চারিদিকে পানি। মানে এই রোডটা আপনার দোলাইপাড় থেকে একদম মনে করেন আমাদের সায়দাবাদ পর্যন্ত, মানে দয়াগঞ্জের মোচর পর্যন্ত, এই ভিতর দিয়ে যে মিরাজিবাগ দিয়ে, মানে পুরা রোডটাই পানি। মানে কি যে বলবো আপনারা, আসলে বিষয়টা আমি বলতে পারতেছি না। দেখেন আমাদের সামনেও পানি ছিটা ছিটা আয়, পুরা রাস্তাটাই মনে করেন পানিতে ডুবে গেছে গা। ওই দেখেন এদিকের অবস্থা কি গায়েস। এই গায়েস ডাইনে চলেন, এদিকে রাস্তা মনে হয় বন্ধ, ডাইনে মারেন ফুল। ওয়াল্লাহ এদিকের কি অবস্থা, হালকা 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 হালকা, ভাই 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 ভাই, পানি দেন সামনে চলে আয়, নদীর ভিতর দিয়ে গাড়ি চলাই গায়েস। আল্লাহ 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 গায়েস, আমরা কিন্তু নদীর ভিতর গায়েস, বিষয়টা আগে বোঝেন, অবস্থাটা দেখছেন এদিকের। আল্লাহ, পুরাই সাগরের ভিতর দিয়া। ঠিক আছে গায়েস, এই অবস্থা রাস্তার। মনে করেন সারাদিন বৃষ্টিটাই, মানে সারাদিনই পুরাটাই বৃষ্টি হয়েছে, বুঝছেন। রাস্তাঘাট সব তলায় গেছে, ঢাকা শহর ডুববে যাইতেছে। এই ছিল নিউজ।
সামনে আরো আসছে পানি।
সামনে আরো আছে, ওই সাইডে তো আছেই, অভাব নাই পানির। এই ছিল ভিডিওতে, কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই জানাবেন। অনেক কষ্ট করে করছি পানির ভিতরে, ঝাক্কা ঝাক্কির ভিতরে, ঠিক আছে, বৃষ্টি নামতাছে।
আমার আমার।
আর ড্রাইভারটা ছিল আমাদের এই ওস্তাদ, সেই দেখলেই কারেন্ট পুরা, ঠিক আছে, রক্ত গরম তো পোলা পানির লিগা। যাই হোক, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন, ভিডিওতে অবশ্যই কমেন্ট করবেন কেমন হয়েছে ভিডিও, এরপরে কেমন ভিডিও চান। পর্যন্তই ছিল, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।